আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ৮ই জানুয়ারি ২০২৬ রোজ বৃহস্পতিবার। আমাদের নাজিরপুর বাসটা সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে দেখবো আমরা রসুনের কি হাল হাকিকত, সেটাই দেখব। রসুনের দাম খাড়াই দ্রুত কিছু বৃদ্ধি পেল, এখন আবার সেই ডাউনের দিকে আমরা দেখতে পাচ্ছি। এই রসুনটা একেবারেই পজিটিভ, গাছ বের হয় নাই মোটামুটি। কত বলছে তাহলে সর্বোচ্চ আছে দাদু ভাই? ১৮০০ টাকা পর্যন্ত। হ্যাঁ, কিছু দাম আবার কমছে।
আচ্ছা, আমরা নিয়েছি যে ঠিক আছে।
আপনার রসুন কি আজকে বিক্রি করা শেষ না আরও আছে?
আর এক আছে
আর এক হাট। এবার কয় বিঘা লাগাইছেন, বেশি না কম?
কম,
গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
2.5 বিঘে, 1.5 বিঘে,
আর এবার ১.৫ বিঘা। ও, তার মানে ১ বিঘা কমাইছেন।
1 বিঘে কমাইছি।
আসসালামু আলাইকুম ভাই, আজকে বিক্রি শেষ না আরও আছে? আজকে শেষ। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত বলছে ভাই আজকে?
2300 বলছে ভাই।
২৩০০ টাকা মতো বলছে। তা গত হাটে যাইতে মানে একটু বেশি বেশি লাগতেছে, ২৩০০ টাকা মতো। আপনি কত ঠিক দিচ্ছেন?
ঠিক দেন।
আপনি দাম চাইছিলেন কত?
3200।
৩২০০ টাকা। তো এবার কি রসুন কি আর বাড়িতে আছে না আজকে শেষ?
না, এই আজকে হাটে শেষ, আজকে শেষ।
আজকে শেষ, বিদায় দিবেন। নতুন রসুন কতদিনের মধ্যে উঠতে পারার ধারণা?
দেরি আছে এখনো, ফাল্গুন মাসের দিকে উঠবে।
ঈদের পরে নাকি?
এরপরে।
তার মানে এখনো ২.৫ মাস সময়। ভাইয়া কত? ১৬০০। ভাই গাছালা রসুন কত বলতেছে? প্রিয় দর্শক, লেখ এটা না ভাই। আজকে কি শেষ না আরো আছে? আজকে বেচা কেনা খুবই স্লো দেখতে পাচ্ছি। অপর সাইডে যদি আপনার দেখাই তাও দেখতে পাচ্ছি একেবারেই স্লো বিক্রি হচ্ছে। অন্যদিন ব্যাপারে যে আগ্রহ সেটাও আমরা আজকে দেখতে পাচ্ছি না, খুবই কম তুলনামূলক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
যাক, এই কম দামের মধ্যে আল্লাহ ভালো রাখছে। যাক, আল্লাহ যে অবস্থার আগে শেষ শুকরিয়া আদায় করতে হবে। কি দাম বলছে আজকে রসুন?
আমার হলো 1200 আর হলো 1500, ওই তো 1200।
১২০০। আজকে কি শেষ বিক্রি?
হ্যাঁ, আজকে শেষ, আর বেচবো না।
না, যারা বলে তারা তো শেষই, আর যারা বলে না তারা শেষ। কি অবস্থা বাজারের?
তো খারাপ ভাই, স্বাস্থ্য ভালো গেছে কিন্তু আজকে এখানে খারাপ।
২৩-২৪০০ আছে সর্বোচ্চ,
23-2400 নাই তো।
২২০০ তো দেখলাম। হ্যাঁ, কত বলতেছে ভাই? ১৯০০ টাকা বলতেছে। কি কি বিক্রি শেষ না আজকেই? আজকে শেষ দিয়ে দিবেন? শীতের মধ্যে আসছে ওকে। ও এই যে দর্শক, আমরা একটু সামনে যাওয়া বাজারই অল্প অল্প করে দেখতে পাচ্ছি আমরা, রসুন আছে গোটা বাজারই অল্প অল্প করে, তবে বেচা কেনা খুবই স্লো। যদি তাকাই দেখতেই পাচ্ছেন একেবারেই ফাঁকা, কেউ কেনার মানুষ নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
1800 বললেন। ভাই আজকে কি রসুন বিক্রি করা শেষ?
আরো একদিন আছে সামনে।
আর কয়েকদিন আছে। এবার কি লাগানোর পরিমাণ বেশি না কম মনে হচ্ছে? এবার লাগাইছেন কম, কিন্তু আপনার এলাকাত কি পরিমাণ লাগাইছে? প্রচুর। এখনো দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ রসুন বাজারে আমদানি হচ্ছে। তো সেই সাথে রসুন <coughs> অনেকেই বলতে রসুন বিক্রি শেষ, অনেকটাই কমে গেছে দিনকে দিন। বিক্রি শেষ আজকেই না আরো আছে?
না আছে গোড়া।
এখন গোড়া দুধ, আবার গোড়া দুধ 10 মণ তো একজন করছে বা নাই রে বা, এখন কমন আছে তাও করছে 25 মণ আছে রে বা। বললো তাহলে আজকে
2300 টাকা বললো এটা।
2300 টাকা পর্যন্ত বললো। তা আপনি কি 2500 ধরে আছেন?
হ্যাঁ, ওই কথাই বলিস।
না তো খুবই কম দেখতে পাচ্ছি। সাথে প্রচন্ড শীত পড়েছে।
ভাই রসুন লান ভাই, 1200 1200 ভাই লাগাইছি ভাই 7-8 বিঘে।
ওরে একবারে বাঘের বাচ্চা, 1200। এবার কি লাগাইছেন আর 7-8 বিঘা? কম না বেশি করছেন গত বছরের চেয়ে?
গত বছর আছে, এবার একটু কমই আছে
এবার কমই আছে। চাচা কত বলছে? 1700 বলছে। আচ্ছা, এটা 2000 বলছে না?
ভাই। এই রসুন বেচনো হলো 8000 করে, এখন কত 2000।
2000 টাকা। কি আমার বড় ভাই একটা রসুন নিচ্ছে। বড় ভাই কত স্লিপ দিচ্ছেন জোর করি?
ভাই 42 টাকা স্লিপ দিচ্ছি ভাই, তাও দিচ্ছে না।
42 টাকা।
মানুষের কাছে রসুন দাম কমছে, আমার কাছে কম মনে হচ্ছে না ভাই।
আপনার কাছে কম মনে হচ্ছে না? ও ভাই ওদের গেলো গরু কিনতে গেলে কি জান পাগল না কি জান একটা গল্প আছে, তা আপনার হয়েছে তাই।
দেখেন 42 টাকা স্লিপ দিচ্ছি, তাও দিচ্ছে না।
পাগল আর বেচতে গেলে
হ্যাঁ ছাগল না, এই জোর করে দেওয়া যাবে ভাই, মন খুশি করে দেন।
না, আপনার সামনে দেখেন আমি রেকর্ড করছি, সে না দিলে না দিক, আমি জোরাজোরি করছি না ভাই।
দেখেন খুশি, হ্যাঁ
দেবেন হ্যাঁ, 60 বলছে, আমি আরো 20 টাকা মনে বাড়া দিয়েছি। ওই দেখেন তা না করছে।
দেন এমন
রেট কি বাড়া বেশি করে বাড়া দিচ্ছি।
বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দেন। প্রিয় দর্শক একটু
বলছে সম্মান আছে না তার?
দেন, বাড়াই দিছে।
জোরাজোরি করলে এই ক্লিপ যদি খারিল ভাইয়ের সামনে ছিঁড়ে যায় তাহলে এই ক্লিপ আর কারো পকেটে যাবে না।
120 টাকা মনে বেশি ধরেন।
কেন ভাই? এই ক্লিপ যদি খারিল ভাইয়ের সামনে
হ্যাঁ না ঠিকই আছে, এক টাকা বাড়ায় দিছে।
পকেটে যাবে না।
প্রিয় দর্শক 1 টাকা বেরিয়ে গেছে মাশাআল্লাহ। যাক 4300 টাকা, 43 টাকা বিক্রি হলো কোয়া। তো প্রিয় দর্শক এই ছিল মোটামুটি আজকে রসুনের আপডেট। তো কি বলবো, রসুন আমদানি আছে, বেচা বিক্রি খুবই কম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই রে ভাই, যে শীত, এই শীত দেখে তো অবাক, মানে সব দিক দিয়েই সমস্যা হচ্ছে। বিশেষ করে আমার তো সাইকেল চালানো আরও কঠিন হয়ে যাচ্ছে। তো আল্লাহ সবাইকে এই শীতের মধ্যে সুস্থতা দান করুক, আর আমার জন্য সবাই দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ।